বলবো যেটা পুরো জনগণ বলছে, যা বলার আমার আর আলাদা করে কি বলা, আমাদের সবার একই দাবি যেন যারা এই কাজটা করেছেন, এই নৃশংস এবং এই নোংরা কাজটা করেছেন, তাদের যেন সব থেকে কঠিনতম শাস্তি পাওয়া যায়। একটাই তরফ থেকে যেন জাস্টিসটা আমরা পাই।
অপুদা জাস্টিস পাবে বলে মনে হচ্ছে?
পাওয়া তো উচিত, কিন্তু তাড়াতাড়ি।
হ্যাঁ, পেতেই হবে। যে আগুন জ্বলেছে আমরা ছাড়বো না, আমরা শেষ দেখে ছাড়বো। একটা মায়ের বুক খালি হয়ে গেছে, আমরা এত জাস্টিস চাইছি, এটা লড়াই করে পেতে হচ্ছে, এটাই খুব লজ্জার। আর মায়ের বুকটা তো খালি হলো, সে মানে যারা অন্যায়টা করেছে তাদের যেন যতটা মেয়েটা কষ্ট পেয়ে মারা গেছে সেইভাবে কষ্ট দিয়ে মারা হোক, সেইভাবে কষ্ট দিয়ে যেন শাস্তি পায়, এটাই একমাত্র।
ব্যাপারটা যখন বিচার বিচারাধীন, ব্যাপারটা যখন সাবজুডিস বা বিচারাধীন, তখন আমরা তো আলাদা করে বলতে পারি না যে কি কে কি বিচার করছে, তার বিচার পদ্ধতি কি, সেটা নিয়ে কথা বলার আওতায় মানে সে দৃশ্যতা বা ইয়ে জায়গা আমাদের নেই। আমাদের বক্তব্য হচ্ছে যে যে গাফিলতির জন্যে এই ঘটনা, এরম একটা ঘটনা ঘটতে পেরেছে, বা গত দশ বছরে যেখানে যেখানে আমরা ধর্ষণের ঘটনা দেখেছি সেখানে সেখানে যা যা গাফিলতি হয়েছে, এই গোটা এই গাফিলতিগুলোর জন্য সমস্ত জায়গার প্রশাসনকে অ্যাকাউন্টেবল থাকতে হবে এবং এমন পদক্ষেপ নিতে হবে যাতে এরকম ঘটনা ভবিষ্যতে কোথাও আর না ঘটে। ধর্ষণের রাজনীতি মানুষের মাথা থেকে, মানুষের মানসিকতা থেকে বাদ দিতে হবে। তার মানে এই নয় যে আমরা মহিলাদের কর্মসীমা বেঁধে দেব। মহিলাদের রাত্রিবেলা, দিনের বেলা, বিকেলবেলা যখন খুশি কাজ করতে পারেন, তাদের সুরক্ষা সুনিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব বা যেখানে তারা কাজ করছেন সেখানকার কর্তৃপক্ষের দায়িত্ব। এটা তাদের কর্মসীমা বেঁধে দিতে পারি না আমি কখনো।
দেখো, অভ্যুত্থান টভ্যুত্থান খুব বড় কথা। মানে মানুষের সচেতনতা, পশ্চিমবঙ্গের মানুষ খুব সচেতন, ফলে এটা সচেতনতার প্রকাশ। এটাকে অভ্যুত্থান টভ্যুত্থান বললে একটু বেশি বলা হয়। মানে আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ চিরকালই রাজনৈতিকভাবে সচেতন এবং রাজনৈতিক সচেতনতার পরিচয় পশ্চিমবঙ্গের মানুষ দিচ্ছে। মানুষ মানে এটা আস্তে আস্তে শুধু কোনো একটি মেয়ের তার তার জন্য শুধু নয়, তোমাদের মতো মেয়েদের জন্য যারা রাস্তায় নেমে কাজ করি আমরা, আমাদের সবার জন্য।
আমাদের সবার একটাই বক্তব্য, যেটা হচ্ছে যে আরজিকরের জন্যে জাস্টিস পাওয়া, এবং সেটা কিন্তু শুধুমাত্র আরজিকরের নাম, কারণ আরজিকরের সাম্প্রতিক ঘটনাটা ঘটেছে বলে, কিন্তু এটা সবার জন্য দরকার। প্রত্যেক নারী যাতে এখানে সুরক্ষিত থাকে, সেটা শুধু নিজের কর্মক্ষেত্রে না, রাস্তাঘাটে সব জায়গায় নারী পুরুষ ছেলে মানে বাচ্চা সবাই যাতে সুরক্ষিত থাকে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না পায় না হয়, এবং তার সাথে সাথে যে এই ঘটনার সাথে জড়িত যারা যারা আছে তাদের প্রত্যেকের শাস্তির দাবি।
আশা তো সেটাই, অবশ্যই পাওয়া উচিত, এটা নৈতিক অধিকারের মধ্যে পড়ে। এরকম একটা জঘন্য ঘটনা কলকাতা শহরে ঘটবে বা যে কোনো জায়গায় ঘটবে, আজকের দিনে দাঁড়িয়ে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে মহিলাদের, সেটা হতে পারে না। আমরা চাই মানুষের জীবনের ঊর্ধ্বে কিছু নয়, ভালো থাকুক সবাই। মানুষের যে আবেদন, মানুষের যে প্রতিবাদ, আমরা তার সাথে সহমত, টলিপাড়ার প্রত্যেকে।
যতদিন না পাবো চলবে, পেতে তো হবেই, যতদিন না পাবো আন্দোলন চলবে।
সেই জন্যই এত মানুষ রাস্তায় নেমেছে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে, এমনকি দেশের বাইরেও সমস্ত জায়গায় মানুষ রাস্তায়, যে আজকে এই সমস্ত দোষীদেরকে যতক্ষণ না ধরা হচ্ছে সমস্ত জায়গা থেকে সবাই রাস্তায় থাকবে। এবং এটা আমাদের সাধারণ মানুষের প্রত্যেকে গর্জে উঠেছেন, আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের এই মুহূর্তের দাবি হচ্ছে যে জাস্টিস চাই। আজকে দেখেছেন ইস্টবেঙ্গল মোহনবাগানে ম্যাচ ক্যান্সেল হয়ে গেছে, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেছে, তো তার মধ্যেও মানুষ রাস্তায় আছে। সুতরাং আপনারা একটাই কথা আমাদের হাত জোড় করে বলছি প্রশাসনকে, we want justice. এই যে প্রশাসনিক ব্যর্থতা হয়েছে সেটার মুখোমুখি প্রশাসনকে হতে হবে, পুলিশকে হতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে হতে হবে, পুলিশ মন্ত্রীকে হতে হবে। আমাদের সকলে প্রশ্নের মুখোমুখি প্রশাসনকে আসতেই হবে, গোটা জনসাধারণের প্রশ্নের মুখোমুখি প্রশাসনকে আসতেই হবে। এটা প্রশাসনিক ব্যর্থতা তো বটেই, যত তাড়াতাড়ি জাস্টিস চাই আমরা, এটা আমাদের আপাতত আবেদন।
বলার কিছু তো নেই, যা ঘটেছে তোমাদের সামনেই ঘটেছে, সবাই জানে, সবকিছু দেখেছে। সুতরাং আজকে আমরা চলচ্চিত্র জগৎ থেকে সবাই এখানে নেমেছি, রাস্তায় নেমেছি। কান্নার মোড় থেকে আমাদের হাঁটা শুরু হয়েছে। আজ এই আন্দোলন অনেক দিন চলবে, যতদিন না তিলোত্তমার দোষীদের আমরা শাস্তি চোখের সামনে দেখছি। We want, we want justice.
আর কত নিচে নামতে হবে আমাদেরকে? আজকে আমরা সবাই পথে নেমেছি, এর আগেও নেমেছি, ভবিষ্যতে যদি সুবিচার না পাই আবারও পথে নামবো। কিন্তু কেন আমাদেরকে নাই নামতে হবে? কেন আমাদেরকে এই বিচার ব্যবস্থার কাছে শাস্তি চাইতে হবে? প্রশাসনিক প্রশাসনিক গাফিলতির জন্য আজকে আমরা এই জায়গায়। আমি চাইবো যে সুবিচার, নির্যাতিতার পরিবার তাড়াতাড়ি দোষী সাব্যস্ত হোক। সুপ্রিম কোর্টের কাছে আদেশ গেছে, আমি চাইবো যে সিবিআই, এখানে যারা যারা দায়িত্বে আছেন, আমরা তো দায়িত্বে নেই, যারা দায়িত্ব আছে তারা যাতে তাড়াতাড়ি এই দোষী সাব্যস্ত করে নির্যাতিতার পরিবারকে একটুখানি ঋণমুক্ত করতে পারে, এটাই বলবো।
আমরা জাস্টিসের জন্য লড়াই করছি, যতক্ষণ না ধরা পড়বে লড়াই করে যাব।
মহিলাদেরকে রাত্রিবেলা বেরোতে বারণ করা হচ্ছে, এরকম পরিস্থিতি সময়সীমা বেঁধে দিচ্ছে, মহিলাদের কাজের সময়সীমা বেঁধে দিচ্ছে,
সময়সীমা সেটা যাতে না হয় তার ব্যবস্থা আমাদের নিজেদেরই নিতে হবে।
We want justice. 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 Justice for R G Kar. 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 Justice for R G Kar.